বিপদ, সকল প্রকার বিপদ আপদ দূর হয়ে যাবে, বালা মুসিবত দূর হয়ে যাবে, অসুস্থ অসুস্থতা চলে যাবে, আপনি সুস্থ হয়ে যাবেন, জটিল অসুখ ভালো হয়ে যাবে, কঠিন থেকে কঠিন পরিমাণে অসুখ আল্লাহ পাক ভালো করে দিবেন। সম্পর্ক, আত্মীয়তার সম্পর্কে বরকত সৃষ্টি হবে। আল্লাহর যে রাগ ক্রোধ, সে ক্রোধগুলো আল্লাহ পাক মিটিয়ে দিবেন। আল্লাহ পাকের রাগ চলে যাবে, ক্রোধ চলে যাবে। খারাপ মৃত্যু, খারাপ মৃত্যু আল্লাহ পাক ঠেকাইয়া দিবেন। খারাপ মৃত্যু কোটা? যেমন ধরেন রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়ে গেল, লঞ্চ ডুবি, জাহাজ ডুবি, আমি ঘর থেকে ভালোভাবে বের হলাম, সুস্থ মানুষ, আর ঘরে ফিরলাম না, অনেক মৃত্যু এরকম হয়, সেই মৃত্যুগুলো থেকে আল্লাহ পাক বাঁচাইয়া দিবেন। কিয়ামতের ছায়া হিসেবে হাজির হবে, কিয়ামতের দিন ছায়া হিসেবে থাকবেন, ওখানে অন্য কোনো ছায়া থাকবে না, আরশের ছায়া ব্যতীত। তারপরও আপনি আরও একটা ছায়া পেয়ে যাবেন। ফেরেশতারা দোয়া করবেন সম্পদ বৃদ্ধির জন্য। আপনার সম্পদ, সম্পদ কিভাবে বৃদ্ধি পায়, সে বৃদ্ধি পাওয়ার জন্য ফেরেশতারা দোয়া করবেন। আর ফেরেশতারা দোয়া করলে সে দোয়া রিজেক্ট হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। গুনাহ মাফ হয়ে যাবে। আপনার যে গুনাহ, গুনাহ তো আমরা করতে থাকি হর হামেশায়, আমরা ঘর থেকে বের হইলে আমরা গুনাহ করতে থাকি, ঘরের ভিতরেও গুনাহ করতে থাকি, সেই গুনাহগুলো শেষ হয়ে যাবে, মিটিয়ে যাবে, মাফ হয়ে যাবে, জান্নাত নসিব হবে। জান্নাত পাওয়া এটা অত্যন্ত ভাগ্যের বিষয়, সেই জান্নাতটাও পেয়ে যাবেন। আর এই এতগুলো জিনিস পাবেন মাত্র একটা জিনিস করে, সেটা হচ্ছে কি? দান। দান করুন মানুষকে বেশি থেকে বেশি পরিমাণে। যত বেশি দান করবেন আপনার সম্পদ তত বেশি বৃদ্ধি পাবে, আপনার সম্মান তত বেশি বৃদ্ধি পাবে, আপনি অসুস্থ হবেন না, আপনি সুস্থ থাকবেন, আপনার আত্মীয়তার সম্পর্ক বৃদ্ধি পাবে, অসুখ বিসুখ থেকে আপনার আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন, ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে সম্পদ বৃদ্ধির জন্য। মোট কথা, দান করলে শুধু লাভ আর লাভ, শুধু লাভ আর লাভ। আজকে দশ টাকা দান করবেন, এই দশ টাকা কিয়ামত পর্যন্ত বৃদ্ধি পাবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। আপনি মসজিদে দশ টাকা দান করুন, সে মসজিদের উন্নয়ন কাজ চললো, কিয়ামত পর্যন্ত যদি নামাজ হয় সেখানে, সে কিয়ামত পর্যন্ত আপনার আমল নামা সচল থাকবে। মাদ্রাসায় দান করলেন, স্টুডেন্টরা লেখাপড়া করে জ্ঞান বিতরণ করবে, ইসলামিক জ্ঞান বিতরণ করবে, ওই জ্ঞান আরেকজনে আহরণ করে সেও আবার বিতরণ করবে, আবার আরেকজন আহরণ করবে, সে বিতরণ করবে। এভাবে কিয়ামত পর্যন্ত সেই জ্ঞান বিতরণ হবে, যার একটা অংশ আপনার আমল নামায় যোগ হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, ভাবা যায়?
দান করিলে মান কমে না, নেকির পাল্লা ভারী হয়, এ ধরনের একটা কথা অনেকেই বলে বলে দান চেয়ে থাকেন মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, বিভিন্ন লিল্লা বোর্ডিংয়ের জন্য, এবং ব্যক্তিগতভাবে মানুষ রাস্তায় বসে দান চেয়ে থাকেন, তাদেরকে দান করবেন। আত্মীয় থাকলে গরিব, সে দানটা বেশি কার্যকরী। যদি গরিব আত্মীয় থেকে থাকে আপনার, সেখানে দানের জন্য ডাবল সওয়াব হয়। একটা হচ্ছে আপনি আপনার আত্মীয়কে আপনি সাহায্য করলেন সেই সওয়াব, আর একটা হচ্ছে দান করলেন সেই দানের সওয়াব। অতএব আত্মীয়তার সম্পর্কে বজায় রাখুন, গরিব হলে তাদেরকে হেল্প করুন, সাহায্য করুন। আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে, আপনি জীবনে খুব আনন্দ পাবেন, সুখে থাকতে পারবেন, আরাম আয়েসে জীবন কাটাতে পারবেন অনলি দানের মাধ্যমে। দানের ফজিলত, যত পাহাড়, পাহাড়ের চাইতে শক্তিশালী কে? লোহা। লোহার চাইতে শক্তিশালী পানি, পানির চাইতে শক্তিশালী আগুন, আগুনের চাইতে শক্তিশালী কে? বাতাস, পানি। মানে মোট কথা এই সব জিনিসের চাইতে শক্তিশালী হচ্ছে দান। কারণ ওগুলার বৃদ্ধি পায় না, দান বাড়তেই থাকে, বাড়তেই থাকে। আপনি আজকে দশ টাকা দান করছেন, কিয়ামতের ময়দানে দেখবেন হাজার হাজার লক্ষ লক্ষ দানের সওয়াব আপনার আমলনামায় জমা হয়ে আছে। কিভাবে হইলো আপনি বুঝতেই পারবেন না। সেজন্য বেশি থেকে বেশি পরিমাণে দান করার চেষ্টা করুন, আর নামাজ পড়তে ভুলবেন না। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।